আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে জাপানে আমার ছুটির দিন। পুরা সপ্তাহ জুড়ে ক্লাস অ্যান্ড কাজ করে একটা দিন নিজেকে টাইম না দিলেই না। সেজন্য ফ্রেশ হয়ে বাসার পাশে পার্কে চলে আসলাম একা একা। সবাই যার যার কাজে বিজি। বিদেশে পড়াশোনা অ্যান্ড কাজ দুইটা মেনটেন করা কত যে কষ্ট, যারা দেশের বাইরে থাকে একমাত্র তারাই বুঝে। সো কি আর করার, একটু হাঁটতে বের হলাম। By the way, this is my first vlog in Japan. Keep your support and love.
I've been treading water for some time, picking up the parts of all my life. Didn't get to solve it this time.